প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, পাক চালে বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়বে, বুঝতে পারবে না এই অঞ্চলের মানুষ। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে রোববার মার্কিন যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তান সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির, আসিম মুনিরের কথা যখন বলি তখন ফিল্ড মার্শাল আইয়ুব খান মুখে চলে আসে। যাই হোক, আইয়ুব খানের পরে দীর্ঘদিন পরে পাকিস্তানের একজন স্বঘোষিত, স্বঘোষিতই বলতে পারেন, কারণ পাকিস্তানে এই মুহূর্তে প্রধানমন্ত্রী যারা আছেন, যিনি আছেন, রাষ্ট্রপতি যিনি আছেন, তাদের চরিত্রগুলো যদি একটু বিশ্লেষণ করেন, তারা এক একটা পুতুল, কলা গাছ। এই কলা গাছকে, পুতুলকে পেছন থেকে চালায় ফিল্ড মার্শাল আসিম মুনির। দেখুন, আসিম মুনির প্রতিনিয়ত মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন, দেড় মাস আগে সফর করে এসছেন, আবার দেড় মাস পরে সফরে গেলেন। একটা দেশের সেনা প্রধান বারবার সফর করছেন, দ্বিপাক্ষিক সফর বলতে পারেন, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করছেন, গত সফরে বৈঠক করেছেন, লাঞ্চ করেছেন। কই পাকিস্তানের প্রধানমন্ত্রী কিংবা পাকিস্তানের প্রেসিডেন্টকে তো আমরা দেখছি না। এটাই কারণ যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে জাস্ট বসিয়ে রাখা হয়েছে, কিন্তু মূল ভূমিকায় অবতীর্ণ সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। যেটি বলছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটি থেকে আসিম মুনির রোববার একটি হুমকি দিয়েছে, আমরা সেটি নিয়ে আলাপ করেছি। আপনারা জানেন যে এটা পারমাণবিক যুদ্ধ, অর্ধেক পৃথিবীকে নিয়ে যুদ্ধে জড়াবে এবং বাংলাদেশকে ট্যাগ করেছে। আমি বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশের কথা বলতে চাই যে পাকিস্তান পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে আক্রমণ করবে। সিন্ধুর জল বন্টন নিয়ে কথা বলেছে, সিন্ধু নদে বাঁধ দিলে সেই বাঁধ উড়িয়ে দেবার কথা বলেছে, বাঁধ দেবে সিন্ধু নদে, ওদিকে কিন্তু পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে আক্রমণ করবে। তাই আমি শিরোনামটা বলছিলাম যে বাংলাদেশকে নিয়ে পাকিস্তান ভারতের সাথে একটা যুদ্ধে জড়িয়ে যাবে এবং সেই যুদ্ধ হঠাৎ করে হবে। হঠাৎ বাংলাদেশের মানুষ সেটি টেরও পাবে না, বুঝতেও পারবে না যে হঠাৎ যুদ্ধ বেঁধে গেল, হঠাৎ দৌড়ঝাঁপ দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। এই যে পহেলগাঁওয়ের উদাহরণটা চলে আসে, বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে একটা জঙ্গি হামলা হলো। এই হামলাটা পাকিস্তান করলো কিংবা এটিকে মার্কিন যুক্তরাষ্ট্র এর মধ্যে যুক্ত আছে কিনা সেটিও তদন্তের বিষয়, সেটিও ভাবনার বিষয়। কারণ এই পহেলগাঁও হামলার ফলে, হামলার পরে যুদ্ধটা পাক ভারত যে একটা চার দিনের যুদ্ধ শুরু হলো, এই যুদ্ধটা আবার বন্ধ হলো, যুদ্ধটা বিরতি হলো, এই যুদ্ধ বিরতির কৃতিত্ব সদা সর্বদাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেন কেন? তার হাত কি, তার ভূমিকা কি? তাহলে তিনি বা তার পৃষ্ঠপোষকতায় কি পহেলগাঁয়ে হামলা হয়েছিল যে পাক ভারত একটা যুদ্ধ লাগিয়ে দিয়ে এই অঞ্চলের সংঘাত বাঁধিয়ে দিয়ে গোলা পানিতে মাছ শিকার করা? এগুলো আসলে বলবার অপেক্ষা নেই যে মার্কিন সাম্রাজ্যবাদের প্রভাবে এগুলো হচ্ছে। আমি গতকালকের একটি ভিডিওতেও বলেছি যে পহেলগাঁয়ে হামলা হয়েছিল। আজকে বারবার পাকিস্তান কর্তৃপক্ষ বলছে পূর্ব সীমান্ত, পূর্ব সীমান্ত। রোববার সেনাপ্রধান আসিম মুনির বলেছে। তার আগে কদিন আগে ব্রিটিশ গণমাধ্যম the economist একটি সাক্ষাৎকারে পাকিস্তান আইএসপিআর প্রধান আহমেদ শরীফ চৌধুরী বলেছিলেন যে ভারত যদি অপারেশন সিঁদুরের মতো কোনো আবার পদক্ষেপ করে আমরা পূর্ব সীমান্ত দিয়ে ভারতে ঢুকে যাব। আসিম মুনির রোববার সেটি আবারও উচ্চারণ করলেন, কিন্তু ভারত এই উচ্চারণগুলোতে চুপ নেই, বলেই যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন। গত রোববারের এই আলাপের পরে, আসিম মুনিরের আলাপের পরে ভারতের ভারত সরকার, ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সও কড়া বার্তা দিয়েছে আসিম মুনিরের এই বার্তার প্রেক্ষিতে। সোমবার বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতি জারি করা হয়েছে। ভারত জানিয়ে দিয়েছে পাকিস্তানের পরমাণু হুমকির সামনে মাথা নত করা হবে না। সেই সঙ্গে বন্ধু দেশের মাটি থেকে এমন বার্তা দুর্ভাগ্যজনক বলেও জানিয়েছে নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকা থেকে পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির কিছু মন্তব্য আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। পরমাণু অস্ত্র নিয়ে হট্টগোল করা পাকিস্তানের প্রধান চালিকা শক্তি এই ধরনের বক্তব্যে যে দায়িত্বজ্ঞানহীনতা প্রকাশ পেয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় তা নিয়ে সিদ্ধান্ত নিতে পারে। এমন একটা দেশের হাতে পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ থাকায় যে সন্দেহগুলো দানা বেঁধেছিল সেগুলোই আরও জোরদার হচ্ছে। সেখানে সামরিক বাহিনী সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে হাত মিলিয়েছে। এরপরেই আমেরিকার উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের মন্তব্য বন্ধুত্বপূর্ণ তৃতীয় দেশের মাটিতে দাঁড়িয়ে করা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। ভারত পরমাণু হুমকির সামনে মাথা নত করবে না। আগেও তা স্পষ্ট করা হয়েছে। জাতীয় নিরাপত্তা সুনিশ্চিত করতে আমরা প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ করব। তার আগে গত পরশু দুটি অনুষ্ঠানে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অংশগ্রহণ করেও অপারেশন সিঁদুরের উচ্চারণ করেছিলেন, অপারেশন সিঁদুরের শ্রেষ্ঠত্ব গেয়েছিলেন। এগুলোর কারণটা হলো পাকিস্তান আইএসপিআর প্রধান প্রথমত ব্রিটিশ গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই সাক্ষাৎকারে পূর্ব সীমান্ত দিয়ে আক্রমণ করার কথা বলেছিলেন। এই জন্য ভারত নিশ্চয়ই চুপচাপ বসে থাকবে না, ভারতও মন্তব্য করবে। ভারতের প্রধানমন্ত্রী, ভারতের সেনাপ্রধান মন্তব্য করেছেন। এবং তারও আগে গত চার আগস্ট ভারতের মাদ্রাজের আইআইটি থেকে এক বক্তব্যে সেনাপ্রধান একটি সতর্কতা দিয়েছিলেন। ছিলেন সেই বক্তব্যে তিনি বলেছিলেন, যুদ্ধ শিগগিরই হতে পারে, সে অনুযায়ী আমাদের প্রস্তুত হতে হবে, এবার এ লড়াই আমাদের সবাইকে মিলে একসঙ্গে লড়তে হবে। সেনাবাহিনীর অতিরিক্ত মহাপরিচালক জনসংযোগ দপ্তর এ বক্তব্যের একটি ভিডিও প্রকাশ করেছে। যায় ভিডিওতে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে বলতে শোনা যায়, ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে সেনা সদস্য, বিজ্ঞানী, শিল্প খাত, শিক্ষাঙ্গন ও নাগরিক সবাইকে সমন্বিতভাবে কাজ করতে হবে। কোনো দেশের না নাম উল্লেখ না করেই তিনি সতর্ক করেন, আগামী সংঘাতে শত্রুপক্ষ হয়তো একা নয়, বরং অন্য কোনো দেশের সহায়তাও পেতে পারে। উপেন্দ্র দ্বিবেদী তার বক্তব্যে একথা বললেন কেন? অন্য দেশের সহায়তা পেতে পারে, পেছনে আছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের আক্রমণের একটা প্লট হতে পারে বাংলাদেশ। বাংলাদেশ হয়ে যেহেতু পূর্ব সীমান্ত পূর্ব সীমান্ত গান গাইছে, বাংলাদেশ হয়ে ভারতে একটা আক্রমণ করতে পারে। এবং সাম্প্রতিক সময়ে ভারতের পূর্ব সীমান্তে কিন্তু রেড অ্যালার্ট জারি জারি করা রয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতের গণমাধ্যমগুলোতেও খবর বেরিয়েছে যে ভারতের পূর্ব সীমান্তে জঙ্গি হামলার একটা নাটক করা হতে পারে এবং সেই নাটকের প্রেক্ষিতে একটা সংঘাতে জড়াতে পারে। অর্থাৎ আমরা যেটি বলছিলাম যে সামগ্রিকভাবে পাকিস্তান, পাকিস্তানের অ্যাটিটিউড, মার্কিন যুক্তরাষ্ট্র পেছন থেকে পুশ করে, এই সব কিছু মিলে এবং ভারতের ভূমিকা, ভারত সতর্কতা, এই সব কিছু মিলে পাক মার্কিন উস্কানিতে এবং বাংলাদেশ যদি সহযোগিতা করে পাকপন্থীদের, পাকদেরকে, মার্কিন যুক্তরাষ্ট্রকে, আমরা অনেক আলাপ করেছি যে সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদের কবলে পাকিস্তান, সাম্রাজ্যবাদের কবলে বাংলাদেশ, মার্কিন সাম্রাজ্যবাদ, অর্থাৎ পাকিস্তানও মার্কিন অধিকারে, বাংলাদেশও মার্কিন অধিকারে। এই বাংলাদেশ পাকিস্তান দিয়ে ভারতের সাথে উত্তেজনা জড়িয়ে এই অঞ্চলে একটা যুদ্ধ যদি বাঁধিয়ে দিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে আমরা শেষ। আর মার্কিন যুক্তরাষ্ট্র মাঝখান থেকে ফায়দা লুটবে, ফায়দা হাসিল করবে, তাদের অস্ত্র বিক্রি, তাদের জিও পলিটিক্সে এইদিকে ঢুকে যাওয়া, কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, এখানে অংশ নেওয়া, চীনের কর্তৃত্ব খেয়ে ফেলা, ভারতের কর্তৃত্ব খেয়ে ফেলা, এইদিকে চীন ভারতের কর্তৃত্ব মানে রাশিয়ার জন্য হুমকি তৈরি করা, এগুলো তৈরি করবার জন্য আমাদের এই অঞ্চলের মানুষের ভাগ্যে কখন যে হঠাৎ করে একটা বিপর্যয় নেমে আসে, এই সংখ্যাটি আমার সব সময় কাজ করে। এখন দেখার বিষয় যে সামনের দিনগুলোতে আরো কি ঘটে আমরা দেখব, অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।